দেখলেন, এই রাস্তার উপরে উঠে না। এই যে আমি যেখানে বসে আছি, এই যে দেখেন, এই যে আমি যেখানে বসে আছি ভাইয়া, এই পর্যন্ত পানি আসে, এই যে এই পর্যন্ত পানি আসে, ক্যামেরাটা যেখানে ধরছি এই পর্যন্ত পানি আসে। রাস্তায় রাস্তায় উঠে না ভাইয়া, রাস্তায় উঠে না। অনেক পানি হয়, অনেক পানি হয়। এখন পানি শুকনা মৌসুম তো, পানি চলে গেছে, পানি নেমে গেছে। হ্যাঁ, আয়নার আম্মু আছে, সাজাদ ভাইয়া আছে, হানান ভাইয়া আছে, আর কে আছেন, আর কে আছেন সবাই দয়া করে জানাবেন। এখন 35 জন আছে, 35 জনকে সবাইকে রিকোয়েস্ট করছি, সবাইকে অনুরোধ করছি, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। যারা যারা আমার লাইভ দেখছেন শুনছেন সবাই কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন। অনেক পানি হয়, আয়নার আম্মু বলছে অনেক পানি হয়। হ্যাঁ হ্যাঁ, অনেক পানি হয়। এই যে আমি বসে আছি, এখানে বসে আছি, এই যে এখানে এখানে দেখেন কত সিঁড়ি, কত সিঁড়ি, এই সিঁড়ির উপরে উঠে পানি। এই যে অনেক পানি হয়, প্রায় অনেক পানি হয়, প্রায় 15-20 হাত পানি হয়, উঁচু উঠে পানি। হ্যাঁ, আর কি আছেন? 35 জন আছেন, 35 জনকে রিকোয়েস্ট করছি 35টা লাইক ডান করে দিন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিন। হ্যাঁ, আর কে কে আছেন সবাই লাইক ডান করে দেন। আয়নার আমু বলছে সবাই লাইক ডান করে দেন। যারা যারা আমার লাইভ দেখছেন শুনছেন সবাইকে রিকোয়েস্ট করছি। এই যে দেখেন আরেকটা লঞ্চ আসছে, আরেকটা লঞ্চ আসছে, বড় ধরনের লঞ্চ। এই যে দেখেন আরেকটা বড় ধরনের লঞ্চ আছে, অনেক বড় লঞ্চ। এগুলো অবশ্য সমুদ্রই চলে, সমুদ্রই দেখতে পাওয়া যায় এই লঞ্চটা। এটা অবশ্য আমাদের ছোট নদীতে চলে আসছে, ওটা হয়তো বালু কিংবা যে কোনো কিছু নিয়ে আসছিল, হয়তো সিমেন্ট কিংবা বালু নিয়ে আসছিল। আপনারা সবাই সঙ্গে থাকেন, দেখতে পারবেন। হ্যাঁ, আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা বড় লঞ্চ আসছে। এটা কি জানি নিয়ে আসছিল, অবশ্য বুঝতে পারছি না কি জানি নিয়ে আসছিল। এটা বড় বড় সমুদ্রতে চলে, এটা নদীতে চলে আসছে, কি জানি কি জানি নিয়ে আসছিল, এটা অবশ্য আমি আপনাদেরকে বলতে পারছি না। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার যতটুকু সম্ভব এটা হচ্ছে বালু ড্রেজিং মনে হয়, বালু তুলে ড্রেজিং এটা হতে পারে আমার যতটুকু আইডিয়া। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অনেক বড় এটা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন হানান ভাই অনেক লেখালেখি করছে। এই যে দেখছেন, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন এটা বড় একটা লঞ্চ, এটা বালু বালু মনে হয় তুলে ড্রেজিং করে, যেটা ওইটাকে মনে হয় বালু ড্রেজিং করে এই জিনিসটা দিয়া। আপনারা আছেন, সবাই আছেন, দেখতে থাকেন আজকে লাইভ। এই যে দেখেন কত বড়, কত বড় চলে যাচ্ছে, অনেক বড় এটা। হানান ভাই অনেক অনেক পানি হয়। হানান ভাই আছে, হানান ভাই অনেক লেখালেখি করছে। আপনারা সবাইকে রিকোয়েস্ট করছি, সবাইকে অনুরোধ করছি, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। যারা যারা আমার লাইভ দেখছেন শুনছেন। এই একটা লঞ্চ গেছে, আরেকটা লঞ্চ চলে আসছে, আপনারা সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এই যে দেখেন আরেকটা লঞ্চ চলে আসছে, বলতে বলতে আরেকটা লঞ্চ চলে আসছে, বলতে বলতে আরেকটা লঞ্চ চলে আসছে। হানান ভাই আছে, যারা যারা আছেন সবাই সঙ্গে থাকেন। এই যে দেখেন বলতে বলতে আরেকটা লঞ্চ চলে আসছে, আপনারা সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এই যে দেখেন ছোটো ছোটো কেন কি এমন নৌকা দিয়ে মানুষ পার হচ্ছে, আবার আবার বড় বড় লঞ্চ চলে আসে মাঝে মধ্যে, ট্রলার চলে আসছে। এই যে দেখেন আরেকটা লঞ্চ চলে আসছে, এটা হয়তো বালু নিয়ে গেছিলো, বালু নিয়ে আসছিল, বালু আনলোড করে আবার চলে যাচ্ছে। হ্যাঁ, এখন 53 জন আছেন, 53 জন। সবাইকে বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। যারা যারা এখনও লাইক ডান করেন নাই, সবার কাছে রিকোয়েস্ট, সবার কাছে বিনীত অনুরোধ, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। ভাইয়া বোনেরা যারা যারা আমার লাইভ দেখছেন শুনছেন, এই যে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর পরিবেশ। হ্যাঁ, লাইভে এসে দেখাচ্ছি, সবাই দেখেন, সঙ্গে থাকেন, সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভ দেখছেন শুনছেন। সাজাদ ভাই আপনি কি আছেন? হান্নান ভাই আছে, আয়নার আম্মু আছে, আর কে কে আছেন? সবাই সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভ দেখছেন। সবাইকে বলছি কে কোথা থেকে আমার লাইভ দেখছেন, সবাইকে বলছি সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের লাইভ, সবাই সঙ্গে থাকেন। হ্যাঁ, 50 জন আছেন, সবাই 50 জন। ওয়ান ওয়ান, হান্নান ভাই বলছে ওয়ান আছি, ওয়ান আছি, আচ্ছা ঠিক আছে হান্নান ভাই। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। হান্নান ভাই আছে, আর কে কে আছেন, আর কে কে আছেন সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন আর কে কে আছেন। সবাইকে বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত আছেন। হ্যাঁ, নদীর পানি এতক্ষণ জোয়ার আসছিল, এখন আবার পানি চলে যাচ্ছে, এখন আবার এই মুহূর্তের মধ্যে পানি আবার নিচে যাচ্ছে। নদী এতক্ষণে পানি অনেক পানি উপরে উঠছিল বুঝছেন, এখন আবার পানি চলে যাচ্ছে, আবার হঠাৎ করে আবার পানি চলে যাচ্ছে, আবার জোয়ার আসছিল, অনেক পানি উপরে উঠছিল, আবার হঠাৎ করে পানি চলে যাচ্ছে। সবাই আছেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের লাইভ। হানান ভাই আছে, হানান ভাই ওয়ান আছে, আর কে কে আছেন, আর কে কে আছেন সবাইকে বলছি, সবাইকে রিকোয়েস্ট করছি, সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভ।